মুখ্যমন্ত্রীকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা এবার কেড়ে নেওয়া হবে, কারণ নিয়োগ দুর্নীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম সামনে এসছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে কোর্টে কি হলো, রাজ্য একদম জোর ধাক্কা পেয়েছে। চলুন ডিটেলসে বলবো। প্রথমত আপনাদেরকে বলি যে এই যে নিয়োগ দুর্নীতি, মানে এসএসসি প্রাইমারি যা দুর্নীতি হচ্ছে, বিশেষ করে এই যে স্বাস্থ্য দুর্নীতি, সেখানেও দেখেছেন বড় বড় মাথাদের নাম সামনে এসছে। এবার যেটা হয়েছে যে নিয়োগ দুর্নীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম এসছে, আর সেখানে কি হলো আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে শুরু হলো এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার বিচার প্রক্রিয়া। নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি এই তিনটি মামলার শুনানি শুরু হয়েছে আলিপুরস্থ, মানে আলিপুরে সিবিআইয়ের বিশেষ আদালতে। বিচারক বিশ্বরূপ শেঠের এজলাসে এই মামলার শুনানি শুরু হয়েছে। প্রথম দিনেই শুনানিতেই আদালতের নজর ছিল বিশেষ সাক্ষীর দিকে, বুঝতে পারছেন? সিবিআইয়ের বিশেষ সাক্ষী হিসেবে আদালতে উপস্থিত ছিলেন এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল। তিনি 2011 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেছিলেন এবং 2013 সাল পর্যন্ত তিনি এই পদে ছিলেন। মানে এই যে যিনি কথাগুলো বলছেন, মানে প্রাক্তন চেয়ারম্যান, তো উনি কিন্তু বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতে উনি ছিলেন গিয়ে 2013 সাল পর্যন্ত এই পদে, ঠিক আছে। চিত্তরঞ্জন মণ্ডল আদালতে জানিয়েছেন তাকে অবৈধ নিয়োগের জন্য চাপ দেওয়া হয়েছিল। কি বুঝতে পারলেন তো? এই চাপটা কে দিত? আরে মমতা বন্দ্যোপাধ্যায়। এবার যিনি সর্বসমক্ষে, মানে এই যে প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল, উনি কিন্তু সর্বসমক্ষে সবটা স্বীকার করেছেন, সবটা ফাঁস করেছেন। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো হালুয়া টাইট হয়ে গেছে, একদম দিদির মুখ চোখ শুকিয়ে গেছে। যেখানে উনি বলছেন যে আমাকে অবৈধ নিয়োগের জন্য আমাকে চাপ দেওয়া হচ্ছিল। এমনকি তিনি তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও তৃণমূলের দ্বিতীয় সর্বোচ্চ নেতা মুকুল রায়ের নাম উল্লেখ করেছেন। তারাই তাকে বেইমানি নিয়োগের জন্য চাপ দিয়েছিলেন। তবে তিনি বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে এই মামলায় ক্লিনচিট দিয়েছেন। চিত্তরঞ্জন মণ্ডল জানান, 2013 সালে তিনি কোনো কারণ না দেখিয়েই পদত্যাগ করেন। এই যে প্রাক্তন চেয়ারম্যান, উনি কিন্তু কোনো কারণ ছাড়া, মানে কোনো কারণ নেই, তারপরেও কিন্তু উনি 2013 সালে পদত্যাগ করেন। আদালতে ভার্চুয়াল মাধ্যমে উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এই মামলার প্রথম দিনেই পার্থ ও মুকুলের নাম ওঠায় নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে। এই মামলার পরবর্তী ধাপগুলো এখন সবার নজরে, যেখানে এক এক করে উনি সর্বসর্বঙ্গের নামগুলো ফাঁস করছেন। এদিন শুনানিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও নাম উঠে আসে। চিত্তরঞ্জন মণ্ডল জানান, মানে যখন নামগুলো ফাঁস করছে এক এক করে, তখন ভাবুন দিদির কি পরিস্থিতি হয়েছে। দিদি বলছে, এই গেলাম, এই গেলাম আমি। তো ঠিক সেটাই হয়েছে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নামও কিন্তু সামনে এসছে। চিত্তরঞ্জন মণ্ডল জানান, তিনি মুখ্যমন্ত্রীর কোথায় দায়িত্ব পেয়েছিলেন। এরপরে বিবাদী পক্ষের আইনজীবী সঞ্জয় দাশগুপ্ত মামলা থেকে মুখ্যমন্ত্রীর নাম বাদ দেওয়ার জন্য আবেদন জানান। তবে আদালতে এই বিষয়ে কি সিদ্ধান্ত নেই, মানে আদালত এই বিষয়ে কি সিদ্ধান্ত নেই তা কিন্তু এখনও অবধি স্পষ্ট নেই। এই মামলার ভবিষ্যৎ কোন দিকে যায় এখন সেটাই কিন্তু দেখার পালা। পরবর্তীতে কি হচ্ছে, আরও কার কার নাম সামনে আসে সেটা কিন্তু আবার দেখার পালা। আর তার মানে যাদের নাম সামনে আসবে তাদের বিরুদ্ধে কি কি হচ্ছে সেটাও কিন্তু দেখার পালা। প্রশ্ন উঠছে, নিয়োগ দুর্নীতি মামলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম উঠল কেন? পার্থ চট্টোপাধ্যায় ও মুকুল রায়ের বিরুদ্ধে কী অভিযোগ? মামলা থেকে মুখ্যমন্ত্রীর নাম বাদ দেওয়ার আবেদন কেন? চিত্তরঞ্জন মণ্ডল কত সাল পর্যন্ত চেয়ারম্যান ছিলেন? মানে এই সমস্ত প্রশ্নগুলো উঠছে। কিন্তু যেটা বললাম আপনাদেরকে যে এক এক করে সবার নাম কিন্তু সামনে আসছে। এরপর আপনাদেরকে বলি যে হাইকোর্টে চাকরিহারাদের যে ভাতার ওপর অন্তর্বর্তী, মানে এই যে হাইকোর্টে রাজ্য যে ধাক্কা পেয়েছে, তারপর কি হয়েছে যে চাকরিহারাদের ভাতার ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদ বৃদ্ধি নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। আপনারা জানেন যে এবার চাকরিহারাদের কিন্তু একমাত্র ভরসা বিচারপতি অমৃতা সিনহা। তো বিচারপতি অমৃতা সিনহা, কারণ জানেন আপনারা যে সবসময় উনি কিন্তু স্টেট মানে যা একদম রায় দেন সেখানে রাজ্যের কোনো ই থাকে না, ছাড় থাকে না। যাই হোক, তো উনি এবার কি বলেছেন সেটা আপনাদেরকে বলি যে কোর্টে কি হয়েছে। গ্রুপ সি এবং গ্রুপ ডি চাকরিহারাদের ভাতার ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদ বৃদ্ধি করল কলকাতা হাইকোর্ট। 2026 সালের 30শে জানুয়ারি পর্যন্ত দেওয়া যাবে না ভাতা। এদিন এমনটাই নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষাকর্মীদের ভাতা দেওয়ার এই মানে সিদ্ধান্তকেই চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিল। সেই মামলার মানে যেই মামলাটা করা হয়েছিল সেই মামলা রাজ্যের ভাতা দেওয়ার নির্দেশিকায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। বৃহস্পতিবার সেই অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদ বৃদ্ধি করলেন বিচারপতি। প্রসঙ্গত, গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার প্রকল্পের নামকরণ করা হয়েছিল West Bengal Livelihood and Social Security Interim Scheme 2025। 20 June এই মামলার সওয়াল জবাবের সময় বিচারপতি অমৃতা সিনহা রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের কাছে জানতে চেয়েছিলেন, West Bengal Livelihood and Social Security Interim Scheme 2025-এর আওতায় যারা ভাতা পাবেন তারা কি বাড়িতে বসেই টাকা পাবেন, না কিছু কাজ করে তবে এই ভাতা পাবেন? মানে প্রশ্নগুলো উঠছে, ওনারা কি কিছু কাজ না করেই ভাতা পাবেন? রাজ্যের তরফে অবশ্য বলা হয় এটা স্কিমের অন্তর্ভুক্ত বিষয়। ওই দিন মানে রাজ্যের তরফ থেকে যেটা বলা হয়েছে, তারপরে ওই দিনের সওয়াল জবাবে রাজ্যের কাছে বিচারপতি অমৃতা সিনহা এও জানতে চায় যে বাড়িতে বসে বসে টাকা পাবেন কিছু চাকরিহারা, অথচ হাজার হাজার বেকার ঘুরে বেড়াচ্ছেন, তাদের জন্য কোনো কর্মসূচি নেই কেন? মানে এটা অমৃতা সিনহা বলছেন যে যারা বাড়িতে বসে পাবে তারা বাড়িতে বসে পাবে, হ্যাঁ, আর যারা ঘুরে বেড়াচ্ছে তাদের কি হবে, তারা কেন চাকরি পাচ্ছেন না? এই পরিস্থিতিতে পুজোর মুখে ওই চাকরিহারাদের সরকারি ভাতা পাওয়ার আর কোনো সম্ভাবনাই রইল না। জুনে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে এই মামলার সওয়াল জবাবের সময় রাজ্যের বিরোধিতা করে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছিলেন, দুর্নীতিকে সমর্থন করার জন্যই এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। রাজ্য নিজের এখতিয়ারের বাইরে গিয়ে এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য কোনো ছাড় সুপ্রিম কোর্ট দেয়নি। শুধুমাত্র শিক্ষকদের জন্য কিছু ছাড় সুপ্রিম কোর্ট দিয়েছে এবং সেটাও কিন্তু সীমিত সময়ের জন্য, শুধুমাত্র শিক্ষকদের জন্য। এদিকে আলিপুরের বিশেষ আদালতে এসএসসির গ্রুপ সি এর মানে নিয়োগ দুর্নীতি মামলার চূড়ান্ত চার্জশিট জমা দিয়েছে সিবিআই। চার্জশিটে উল্লেখ, সম্প্রতি তদন্তকারীদের হাতে আসা চাঞ্চল্যকর ভিডিও কথা। বুঝতে পারছেন যে চার্জশিটে উল্লেখ সম্প্রতি তদন্তকারীদের হাতে আসা চাঞ্চল্যকর ভিডিও। সিবিআই সূত্রে দাবি, পরীক্ষা না দিয়েও কিভাবে পাস করানো যায়? প্যানেল বেরোনোর 2 সপ্তাহ আগে ওই ভিডিওতে তা নিয়ে আলোচনা করেন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। প্রশ্নগুলি উঠছে যে বিচারপতি অমৃতা সিনহার এই নির্দেশের কারণ কি ছিল? মামলার শুনানিতে রাজ্যের আইনজীবী কি বলেছিলেন? মানে এই যে মামলাটি চলছিল সেই মামলার শুনানিতে রাজ্যের আইনজীবী কি বলেছিলেন? 2026 সাল পর্যন্ত স্থগিতাদেশের ফলে কাদের ভাতা বন্ধ থাকবে? এই মামলার সঙ্গে যুক্ত অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় কি ছিল? এটা কিন্তু এই সমস্তগুলো প্রশ্ন উঠছে, ঠিক আছে? মানে বলতে পারেন যে এবার রাজ্যকে জোর ধাক্কা দিচ্ছে কোর্ট থেকে বিচারপতি, সাথে কিন্তু ওই যে নিয়োগ দুর্নীতি মানে বিভিন্নভাবে কিন্তু রাজ্য এবার চাপে পড়েছে। এবার কি হচ্ছে যে 22 তারিখ ভাগ্য নির্ধারিত হবে 32,000 প্রাথমিক শিক্ষকের, মধ্যপন্থা নিতে চায় হাইকোর্ট। 22 তারিখে তাদের ভাগ্য নির্ধারিত হবে, যেখানে বলা হচ্ছে যে কলকাতা হাইকোর্টে আবার আলোচনার কেন্দ্রে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলা। দীর্ঘদিন ধরে চলা এই আইনি লড়াই ফের গতি পাচ্ছে। মামলার মানে নম্বর MAT, হ্যাঁ, 873/2023 এবং শুনানি নির্ধারিত হয়েছে 22শে সেপ্টেম্বর 2025-এ। ডিভিশন বেঞ্চে থাকছেন মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিশ্র। এই মামলার ফলাফলের দিকে তাকিয়ে রয়েছেন হাজার হাজার শিক্ষক, যাদের ভবিষ্যৎ ও চাকরি প্রার্থী, মানে যাদের ভবিষ্যৎ কিন্তু ওই দিন নির্ধারিত হবে, কি হবে ভবিষ্যতে। কারণ আদালতের রায় নির্ধারণ করবে শিক্ষা জীবন বাঁচবে না ভেঙে যাবে, যার জন্য কিন্তু সেদিন বিশাল একটা ব্যাপার রয়েছে। তো এই 32,000 টিচার মানে শিক্ষকদের মূল কেন্দ্রবিন্দু 2014 সালের প্রাথমিক টেট পরীক্ষা। মামলাকারী পক্ষের দাবি, পরীক্ষায় এই এবং মানে যারা পরীক্ষা দিচ্ছে তারা পরীক্ষায় এবং তার ভিত্তিতে হওয়া নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি হয়েছে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন, টেট পরীক্ষা ও নিয়োগ প্রক্রিয়ায় আদালত নয়, বুঝতে পারছেন? টেট পরীক্ষা ও নিয়োগ প্রক্রিয়া বলছেন যে আলাদা নয়, বরং একে অপরের সাথে জড়িত। তার অভিযোগ, দুর্নীতিগ্রস্ত টেট পরীক্ষার ওপর ভিত্তি করে নিয়োগ হয়েছে, যা পুরো প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে। অন্যদিকে শিক্ষকদের প্রতিনিধিত্বকারী আইনজীবীরা যুক্তি দিচ্ছেন, মানে এই সরি যুক্তি দিচ্ছেন যে আইনজীবীরা, এক একটা আইনজীবী এক এক রকম কথা বলছেন, যেখানে বলছেন যে টেট এবং নিয়োগ আলাদা বিষয়। তাদের মতে যদি নিয়োগ প্রক্রিয়ায় কোনো ত্রুটি থেকেও থাকে তবে সেটি নির্দিষ্টভাবে তদন্ত হওয়া উচিত, কিন্তু সেই কারণে গোটা নিয়োগ বাতিল করলে হাজার হাজার শিক্ষক অন্যায়, মানে অন্যায়ের ওনারা শিকার হবেন, এটা বলতে চাইছে সেই সমস্ত আইনজীবীরা। যাই হোক, কী হচ্ছে সেটা কিন্তু দেখার পালা। আর এই সমস্তগুলো থেকে কিছু তো প্রশ্ন উঠছেই পাবলিকের, যেখানে ওনারা কিন্তু এক এক রকমের কথা বলেছেন। আর আদালতের পর্যবেক্ষণ যেটা জানিয়েছে, বিচারপতিরা ইঙ্গিত দিয়েছেন শুধু পুরো প্যানেল বাতিল করাই সমাধান নয়। যেভাবে 2016 সালের যে এসএসসির প্যানেলটাকে বাতিল করেছে, সেভাবে বলছেন যে পুরো প্যানেল বাতিল করা কিন্তু সেটার সমস্যার সমাধান নয়। আদালতে মানে আদালত খুঁজছে এমন এক মধ্যপন্থা যেখানে চাকরি প্রার্থীদের ন্যায় বিচার নিশ্চিত হবে, আবার কর্মরত শিক্ষকদের চাকরিও সুরক্ষিত থাকবে। এর আগেও এসএসসির 26,000 চাকরি বাতিল মামলায় সম্পূর্ণ প্যানেল বাতিল হওয়ায় কেউ লাভবান হয়নি। তাই এবার আদালত চাইছে আরও কার্যকরী সমাধান। যদি প্রমাণিত হয় যে নির্দিষ্ট নিয়োগে দুর্নীতি হয়েছে, তবে কেবল সেই অংশ বাতিল করে বাকি নিয়োগ বহাল রাখা যেতে পারে। হ্যাঁ, মানে ওনারা কিন্তু নিজেদের মতো করে চেষ্টা করছেন। তো সত্যি মানে সবার চাকরি গেলে সত্যি খুব খারাপ লাগে। আর যেখানে বলেছে সামাজিক ও রাজনৈতিক প্রভাব, শিক্ষক নিয়োগের দুর্নীতি সংক্রান্ত এই মামলা পশ্চিমবঙ্গের রাজনীতিতেও আলোড়ন তুলেছে। বিরোধী দলগুলি সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলছে যে নিয়োগ প্রক্রিয়ায় স্বজন পোষণ ও দুর্নীতি মানে হয়েছে। অন্যদিকে শাসক দলের দাবি, নিয়োগ প্রক্রিয়াকে বিতর্কিত করে রাজনীতির মঞ্চ মানে এগুলো ব্যবহার করা হচ্ছে, এই যে নিয়োগ প্রক্রিয়া নিয়ে রাজনীতির মঞ্চে ব্যবহার করা হচ্ছে। শুধু শিক্ষাক্ষেত্রে নয়, এই মামলার প্রভাব পড়ছে রাজ্যের সাধারণ মানুষের মনোভাবেও। হাজার হাজার চাকরি প্রার্থীর হতাশা, কর্মরত শিক্ষকদের উৎকণ্ঠা এবং বিচার ব্যবস্থার উপর নির্ভরশীল আস্থা সব মিলিয়ে এই মামলা এখন কেন্দ্রীয় আলোচনার বিষয় হয়ে উঠেছে। স্পষ্ট, ৩২,০০০ যে চাকরি শুধু একটি মামলা নয়, এটি হাজার হাজার মানুষের জীবনের সঙ্গে সরাসরিভাবে যুক্ত। আদালতের রায়ে নির্ধারিত হবে ভবিষ্যৎ। আগামী দিনে হাইকোর্ট কী সিদ্ধান্ত নেবে সেটি কিন্তু এখন সবার নজরে রয়েছে। তো সত্যি সেটা একটা বিশাল ব্যাপার যে আগামী দিনে কী নিচ্ছে মানে এই ৩২,০০০ শিক্ষক ভবিষ্যৎ নিয়ে। যাই হোক, সবটাই নজরে থাকবে। তো এখানেই শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থাকবেন। টাটা।